নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পটলের একটি ইউনিক রেসিপি। এখন পটলের সিজন, প্রত্যেক বাড়িতেই পটলের নিত্য নতুন রেসিপি আপনারা ট্রাই করছেন। একবার আমার পদ্ধতিতে আজকের এই রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখানে আমি পটল নিয়েছি। পটলের দুদিকটা কেটে পটলের খোসাটা সম্পূর্ণ না ছাড়িয়ে দেখুন একটা ছুরির সাহায্যে পটলের গায়ের যে ওপরের খোসার যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা তুলে দিয়েছি। এবার পটলগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। সব পটলগুলো একই পদ্ধতিতে খোসাটা হালকা তুলে নিয়ে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, কচি পটল হলে সবথেকে ভালো লাগবে এই রেসিপিটি খেতে। যেই পটলের মাঝখানটা এভাবে দেখুন সামান্য হলুদ হয়ে গেছে, একটু পেকে পেকে গেছে, ওই পটলের বীজগুলো আমি নেব না, ফেলে দেব। এবারে একটা চামচের সাহায্যে পটলের বীজটা মাঝখান থেকে বের করে নিচ্ছি। বীজটা ফেলে দেব না, এই বীজগুলো আমার পুর বানাতে কাজে লাগবে। চামচের পেছন দিক দিয়ে দেখুন হালকাভাবে আমি পটলের শাঁসটা বের করে নিলাম। এভাবে সব পটলের শাঁসগুলোই আমি বের করে নেব। এই পটলটা একটু সামান্য হলুদ হয়ে গেছে, এর বীজটা আমি নেব না, ফেলে দেব। এইভাবে সব পটলের বীজগুলো আমি বের করে নিচ্ছি। দেখুন সব পটলগুলোর ভেতরে শাঁসটা বের করে নিয়েছি আর এই বীজগুলো একটা বাটিতে রেখে দিয়েছি, এটা দিয়ে আমি পুর বানাবো। আর যেই পটলের ভেতরের বীজগুলো পেকে গেছিলো আর দানা বড় হয়ে গেছিলো সেগুলো আমি ফেলে দিয়েছি। এখানে বীজগুলো আমি গোটাই রেখেছি, আপনারা চাইলে সামান্য মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। এরপরে গরম জলে পটলগুলো ভাপিয়ে নেব। খুব বেশি ভাপানোর দরকার নেই, দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নিলেই পটলগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো জল থেকে তুলে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এদিকে তৈরি করে নেব পটলের ভেতরের পুরটা। সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ আর দুটো কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, সামান্য হলুদ, জিড়ে গুড়ো, ধনে গুড়ো আর দিলাম খুব সামান্য আমচুর পাওডার। এবার এই মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সামান্য জল দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পটলের ভেতরের বীজগুলো। এবার আরও ভালো করে পেঁয়াজ আর মশলার সাথে এই পটলের ভেতরের বীজগুলো কষিয়ে নেব। এখানে খুব বেশি সময় লাগবে না, যেহেতু বীজগুলো খুবই নরম, তাই খুব তাড়াতাড়ি মশলার সাথে এটা কষে যাবে। এরপরে এখানে আমি একটা সেদ্ধ করা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার ফলে পটলের মধ্যে এই পুরটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আলুটা বাইন্ডিংয়ের কাজ করবে। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিলাম। এখানে নুনটা আরেকবার আপনারা চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় আরও একটু নুন দেবেন। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার এই পুরটা তুলে নেব, নিয়ে একটা বাটির মধ্যে রেখে আমি ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে আর পটলগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এই পুর নিয়ে পটলের ভেতরে ভরে দেব। ভালো করে চেপে চেপে পুরগুলো আমি ভরে দিচ্ছি পটলের ভেতরে। একই পদ্ধতিতে সব পটলের ভেতরে আমি পুরগুলো ভরে দেব। আমি যেভাবে পুর বানিয়েছি এভাবেই পুরটা বানাবেন। যদি মনে হয় বাড়িতে নারকেল আছে, আপনারা নারকেলও দিতে পারেন এই পুরের ভেতরে। সব পটলের ভেতরে পুরগুলো ভরা হয়ে গেছে। দেখুন দেখতে কি লোভনীয় মনে হচ্ছে। বাড়ির ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে এই রেসিপিটা। ডালের পাতে খাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। পটলগুলো ফ্রাই করার জন্য এখানে আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। পটলগুলো ডিপ ফ্রাই করব না, একদমই শ্যালো ফ্রাই করব, সেই জন্য আমি এখানে কম তেল দিয়েছি। এবার পটলের পুরের দিকটা তেলের দিকে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। লো ফ্লেমে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ফ্রাই করব, তাহলে পটলের ওপরের যে খোসাটা রয়েছে ফিফটি পারসেন্ট এটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, বাকি ফিফটি পারসেন্ট এটা এখানে সেদ্ধ হয়ে যাবে।
পটলের একদিকটা ফ্রাই করা হয়ে গেছে, অপর দিকটাও আমি ফ্রাই করে নিয়েছি। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ডালের সাথে খাওয়ার জন্য এই পটল ভাজা একদম অ্যাপ্রোপ্রিয়েট। ডালের সাথে খাওয়ার জন্য পটল ভাজা আমরা প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি। একবার আমার পদ্ধতিতে এইভাবে পুরভরা পটল ভাজা বানিয়ে দেখবেন, বাড়ির সকলে পছন্দ করবে। আমার আজকের পুরভরা পটল ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।